بسم الله الرحمن الرحيم। ওরে ছাত্রবৃন্দ, ভাই বোনেরা, তোমরা কান করে শুনে নাও। আমার আল্লাহ সূরা আসরের মধ্যে বলছেন, ওয়াল আসরি, আল্লাহ এখানে কসম করে বলছে, সময়ের কসম, কালের কসম, যুগের কসম খেয়ে বলছেন যে ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত রয়েছে। কারা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে রে? যারা কোরআন সুন্নাহ অনুযায়ী চলে না, আল্লাহ এবং নবীকে মানে না, কোরআন এবং হাদিস দূরে সরিয়ে দিয়ে নিজের মন মতাদর্শের উপরে চলে, তারাই ক্ষতির মধ্যে রয়েছে। কিন্তু কারা ক্ষতির মধ্যে নাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরার মধ্যে বলেছেন, চার প্রকার মানুষ এরা ক্ষতির মধ্যে নাই। এক নাম্বার, আমার আল্লাহ বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, তারা ক্ষতির মধ্যে নাই। ওয়া আমিলুস সালিহাতি, এবং যারা নেক আমল করেছে, সৎ কর্ম করেছে, তারা কিন্তু ক্ষতির মধ্যে নাই। 3 নম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া তাওয়াসাউ বিল হক্কি, যারা হকের দাওয়াত দেয়, যারা আল্লাহর দিকে ডাকে, সৎকর্মের দিকে ডাকে, ভালাইয়ের দিকে ডাকে, কামিয়াবির দিকে ডাকে, তারা কিন্তু ক্ষতির মধ্যে নাই। ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং নিজে ধৈর্য ধারণ করে এবং অপরকেও ধৈর্যের উপদেশ দেয়। এইখানে ধৈর্য বলতে আমরা এই সূরা থেকে এতটুকু বুঝবো, আল্লাহর দাওয়াত দিতে গিয়ে, আল্লাহর দিকে আহ্বান করতে গিয়ে অনেক মানুষ গাল দেবে, মারবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, অবজ্ঞা করবে, কষ্ট, হাজারো কষ্ট দিলেও কিন্তু যারা হকের দাওয়াত দেবে রে, তারাকে ধৈর্য ধরতে হবে এবং অপরকেও বিপদের সম্মুখীন হলে তাকে ধৈর্য ধরার উপদেশ দিতে হবে। তাই আমার আল্লাহ বলছেন যে কালের কসম, যুগের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, কিন্তু যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, নেক কর্ম করেছে এবং হকের দাওয়াত দিয়েছে এবং নিজে সবর করে অপরকেও সবরের উপদেশ দিয়েছে, এই চার প্রকার মানুষ, একটা মানুষের মধ্যে যদি চারখানা গুণ থাকে, এরা কিন্তু ক্ষতির মধ্যে নাই। অবশেষে আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করবো, আল্লাহ, আমরা যেন কোরআন সুন্নাহ মোতাবেক চলতে পারি, সেই তৌফিক এনায়েত করে দাও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।